কুমিল্লা বিভাগ করার জন্যে আমরা আমাদের দল থেকে এবং আমি ব্যক্তিগতভাবে বেশ কিছু বছর আগে থেকে এটা সোচ্চার। প্রেস ক্লাবের সামনে কুমিল্লা বিভাগ করার যে কর্মসূচি, আমি এই প্রেস ক্লাবের সামনে আমি প্রধান অতিথি ছিলাম এবং তখনও আমি জোর গলায় এই কুমিল্লা বিভাগ করার জন্য দাবি করেছি। এরপরে এই কুমিল্লায় বিভাগ করার জন্য বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার তারা একটা সভা আহ্বান করেছিল, যেই সভা নিকার সভা বলে, প্রধানমন্ত্রী সভাপতিত্ব করে এবং নিকারের সদস্যরা, এবং সেখানে এজেন্ডা দিয়েছিল যে কুমিল্লাকে অন্য নামে তারা বিভাগে ঘোষণা করবে। তার আগের দিন বাই the by কুমিল্লায় আমাদের বিএনপির একটা বিশাল সমাবেশ ছিল, সেখানে আমি সকলের সামনে এই ব্যাপারে প্রতিবাদ করেছি যে কুমিল্লা বিভাগ হবে, কিন্তু কুমিল্লা বিভাগ কুমিল্লা নামই হবে। তৎকালীন যে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা নিজে একটা অপপ্রচার করেছে যে কুমিল্লা নামে করব না, কেননা